আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আবার বলছেন কি, নবী, মক্কার মুশরিকেরা চাইছে যে আপনি একটু নরম হয়ে যান, তাহলে তারাও নরম হয়ে যাবে, তাহলে আপনাকে আর হিজরত করে মদিনায় যাওয়া লাগবে না। এই যে 360টা দেবদেবীর পূজা করছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা বলতে চাইছে, মোহাম্মদ তুমি তোমার ধর্মটা করো না, ফালতু আমাদের এইসব দেবদেবীর ব্যাপারে বলতে আসছো কেন? কেন? আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি যদি একটু নরম হয়ে যান, ওরা চাইছে, তাহলে ওরাও একটু নরম হয়ে যাবে, ব্যাপারটা কোনো অসুবিধার হবে না। কিন্তু কখনোই আপনি এই কথায় নরম হতে যাবেন না। হক হক, বাতিল বাতিল। হকের সঙ্গে বাতিলের কোন আপোষ হবে না। কোন ব্যাপারে হক আর বাতিল আপোষ করা যাবে না। আল্লাহু আকবার। কত যে হক আর বাতিল। মুসলমান লজ্জা লাগছে, এগুলো লজ্জা। সমাজে একটা স্লোগান চলছে না, ধর্ম যার যার উৎসব সবার, চলছে না? এটা কিন্তু মৌলভী সাহেবরা স্লোগান দেয়নি, স্কুলের মাস্টার দেয়নি, প্রফেসর কিন্তু এই স্লোগান প্রথমে আবিষ্কার করেনি। এই স্লোগান আবিষ্কার করেছে রাজনৈতিক কিছু নেতারা। ধর্ম যার যার, উৎসব সবার। দুটো কথার একটা ঠিক, ধর্ম যার যার, এটা ঠিক। কারণ আল্লাহ এ ব্যাপারে বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে, এটা ঠিক। উৎসব বলছে সবার, বলছে না সবার। আল্লাহু আকবার। এই সবার বলতে গিয়ে মুসলমান রাজনৈতিক নেতা দেখি দেবদেবীর পূজা হচ্ছে, আপনি তো একটা অন্য ধর্মের মানুষ, আপনি কেন রাজনীতি করেন বলে ধর্মটাকে রাজনীতির সঙ্গে জড়িয়ে দিলেন? মুসলমানের বাচ্চা গিয়ে দেখছি ফিতে কাটছে, কপালে লাল সিঁদুর পড়ে। দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে এগুলো? হ্যাঁ, আল্লাহু আকবার। মানুষ বিক্রি হয় হয়, এত সহজ অল্প টাকাতে বিক্রি হয়? বিক্রি হলে অন্তত একটু বেশি টাকাতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আবার কথা বলছেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন।
যারা কথায় কথায় কসম করে, আল্লাহর কসম, মায়ের কসম, নানির কসম, তার মানে ও হচ্ছে পাক্কা মিথ্যুক। কসম মানুষ করে কখন? মিথ্যা কথা সত্যই পরিণত করার জন্য একাধিক কসম করতে হয়, তাই না? আল্লাহ নবীকে বলছেন, যারা কথায় কথায় আল্লাহর কসম, মায়ের কসম, নানির কসম, চাচির কসম, আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি এদের সঙ্গে মিশবেন না, আমরাও মিশবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলছেন, হাম্মাযিম মাশশাইম বিনামিম, নবী যারা মানুষের কথা এখানে ওখানে বলে বলে বেড়ায়, গীবত পরনিন্দা যারা করে, পরচর্চা যারা করে, তাদের সঙ্গে আপনি মিশবেন না। কি বলছি বুঝতে পারছেন? পৃথিবীতে কয়েকটা পাপ আছে, এই পাপের ক্ষমা চাওয়া বড় মুশকিল, ক্ষমা পাওয়া বড় মুশকিল। আর আমি এর আগেও বলেছি সোশ্যাল মিডিয়াতে, কোন মানুষকে যদি জীবিত অবস্থায় জাহান্নামে যাওয়া দেখতে চান, তাহলে এই এই লোকগুলোকে দেখুন, যারা জীবিত জাহান্নামী পৃথিবীতে ঘুরছে। কে না হাজী সাহেব দেখছি হজ করতে যাওয়ার আগে ছেলে মেয়েদেরকে ডেকেছে, ডাকার পরে ছেলেগুলোকে বলছে তোরা দুই ভাই, মেয়েগুলোকে বলছে তোরা চার বোন, তা তোরা তো পরের ঘরে চলে গেছিস, তা রাস্তার ধারে যে দুটো দোকান আছে তোর শফিকুল ভাই আর আশরাফুল ভাইকে দিয়ে দিচ্ছি, আর তোরা চার বোন এক কাজ কর, দাবি দাওয়া করিস না, ওই মাঠের মাঝখানে বিলে জমি পানি জমে থাকে সারা বছর, ওই জমিটা তোরা তিন গুণে ভাগ করে নে। কি বলছি বুঝতে পারছেন না? এরকম হাজী সাহেব দেখতে পাওয়া যায়? যায় অনেক। আমি মনে মনে ভাবি, এ যা জমি ভাগ করেছে প্লেন ভেঙে যাবার কথা, এ যে সিস্টেমে জমি ভাগ করেছে প্লেন তো ফাঁকা আসমানে ভেঙে যাবার কথা, কিন্তু অন্য হাজী সাহেবরা ছিল ওই জন্য ভাঙেনি। আশ্চর্য ব্যাপার, বাপকে ডাক্তার বাড়ি যাওয়ার নাম করে বুড়া বয়সে টিপ দিয়ে বোনেদের ফাঁকি দিয়ে জমি লিখে নিয়েছে। ওই লোকটাকে আবার দেখছি তসবি নিয়ে ঘুরছে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা ঠিক এইরকম বাঁশ নিয়ে রেডি হয়ে আছে। বুঝতে পারছেন না? 3.5 হাত কবর, 4.5 হাত বাঁশ, মানে এলেই শুরু হয়ে যাবে। ও জীবিত জাহান্নামী লোক, এত বড় দাড়ি, মাথা থেকে টুপি খোলে না, তসবি হাত থেকে খোলে না, বড় পাঞ্জাবি, মনে হয় রাস্তার ধুলো ঝাড়ু দিচ্ছে, অথচ বোনেদের জমিগুলো সব চুরি করে লিখে নিয়েছে। ও পাক্কা জাহান্নামী লোক, ও জ্যান্ত থাকা অবস্থায় জাহান্নামী। কি বলছি বুঝতে পারছেন না? এরকম লোক আপনাদের মালদাতে নেই, আমাদের দিকে আছে। আপনাদের দিকে আছে? আপনাদের দিকেও আছে? আবার বলছে আমরা আহলে হাদিস।
তাই না? আবার বলছে আমি আহলে হাদিস। মানুষের চরিত্র কি? জমির আল কেটে ধনুকের মতো করে দিয়েছে। দেখো, আল বুঝেন তো, জমির আল কেটে ধনুকের মতো বেঁকিয়ে দিয়েছে।
জি, বুঝি।
ওই লোকটাই মসজিদে এসে বলছে, "এই, কাতার ঠিক করো, না তো আল্লাহ অন্তর বেঁকিয়ে দিবে। কাতার সোজা করো, না তো নামাজ হবে না।" অথচ ওই চাচাই জমির আল কেটে আল বেঁকিয়ে দিয়ে চলে এসছে মসজিদে। ফেরেশতারা খুঁজছে না একে? খুঁজছে কি খুঁজছে না? যে তুই একবার আয় তো, কি কি করি দেখ। হ্যাঁ? কথা বাস্তব বলছি না অবাস্তব? হ্যাঁ, অনেক।